তো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে দেখতে পাচ্ছ এত গরম যে পুরো ঘেমে একদম লাল লাল হয়ে গেছি আমি। তো তোমার দাদাভাই আজকে খেতে এসে আমার সঙ্গে যা করেছে কি বলবো তোমাদেরকে। খেতে এসে আমার সঙ্গে ঝগড়া স্টার্ট করে দিয়েছে, বলে মেয়েরা নাকি সারাদিন বাড়িতে কি কাজ করে, ছেলেরা অনেক কষ্ট করে রোদ গরমে। তা মানছি ছেলেরা অনেক কষ্ট করে, কিন্তু মেয়েরা কোনো কষ্ট করে না, এটা কখন হয়? মেয়েরা সকাল থেকে উঠে বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, এসব কাজ করার পর রান্না করে বরদের জন্য, যারা বররা এসে খেতে পারে, তাই তো? এ কথাটা কি খারাপ বলেছি আমি? অবশ্যই নয়। তারপরে আমাকে বলছে সারাদিন তো বসে থাকো ফ্যানের হাওয়ায়, তুমি কি কষ্টটা বুঝবে, কি কাজ তোমার। এই জন্য তোমাদের দাদাভাইকে আজকে আমি দুপুরে খাওয়ার পরে সব কটা বাসন মাজতে বলেছি। তো দেখো, চলো ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি দাদাভাইকে কীভাবে কাজ করেছি আজকে, কষ্টটা কি সেটা বুঝুক। দাদাভাই আমার কোনো কথা শোনেনি, এই জন্যই এখন তাকে দিয়ে আমি বাসন মাজাচ্ছি। সবাই দেখো ভালো করে। আমি বলি যে সব কাজ করো তুমি, খালি সারাদিন গাড়ি নিয়ে ঘুরে, দোকানেও যায়নি আজকে সকাল থেকে, এই জন্য তাকে এখন আমি বাসন ধোয়াচ্ছি বাড়িতে। এরকম স্বামীর সঙ্গে এরকম করাটাই উচিত। সারাদিন গাড়িতে ঘুরবে এসিতে, আমি এখানে গরমের মধ্যে পচছি আর সে এসি চালিয়ে ঘুরে বেড়াচ্ছে গাড়িতে, আর আমাকে ডায়লগ দিচ্ছে যে মেয়েরা কি কাজ করে সারাদিন ঘরে। এই জন্য তাকে আমি বাসনটা আজকে মাজা করছি, যে করে দেখো যে কেমন মজাটা লাগে। স্মাইল প্লিজ, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, লজ্জায় আর তাকাবে না, লজ্জায় মুখ পুড়ে গেছে একদম। তো গাইস, তোমাদের কেমন লাগলো বলো? তোমাদেরও বাড়িতে বর যদি এরকম বলে এরকমই করাবে, তাহলে বরগুলো এক বুঝতে পারবে যে কষ্টটা কি হয়। তো গাইস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে।